কি অবস্থা! মাঝে মাঝে আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে আমরা 21st সেঞ্চুরিতে আছি।
বাবা, সকাল সকাল হঠাৎ এমন উত্তেজনা কিসের? কি এমন পড়লি মনি?
আর বলো না বৌদি, একটা ভিন রাজ্যের ঘটনা লিখেছে, একটা ১৩ বছরের মেয়েকে পড়াশোনা ছাড়িয়ে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আর শুধু তাই না, বিয়ে দিয়েছে একটা ৩৯ বছরের লোকের সাথে। ভাবতে পারো?
ভাবতে পারি মনি, ভাবতে পারি। ভুলে যেও না, তুমি আমি আমাদের চারপাশে যা দেখি শুধু সেটুকুই সত্যি। এসব ঝাঁ চকচকে শপিং মল আর আকাশ ছোঁয়া স্কাই স্ক্রেপারের বাইরের যে জগৎটা আছে, তার বাইরেও আর একটা জগৎ আছে।
কি জানি বৌদি, আমাদের রাজ্যে এরকম ঘটে বলে তো কখনো শুনিনি।
শুনিসনি বলে ঘটবে না তা কিন্তু নয়। হ্যাঁ, হয়তো আমাদের রাজ্যে একটু কম ঘটে, কিন্তু দাঁড়া দেখি কার এত তাড়া।
এই যে বৌদি।
এ কি রাজু, কি ব্যাপার? সব ঠিক আছে তো?
না বৌদি, কিচ্ছু ঠিক নেই, বাতাসির বড় বিপদ।
কে এলো গো বৌদি?
রাজু এসেছে। হ্যাঁ বলো রাজু, বাতাসের কি হয়েছে? আর চম্পাদি বা আসেনি কেন?
চম্পাদির বর চম্পাকে ঘরে আটকে রেখেছে, ওর ফোনও ওকে দিচ্ছে না।
কিন্তু কেন আটকে রেখেছে কেন?
সেসব আমি জানি না। আমি আজ সকালে চম্পাদির বরের খোঁজ করতে ওদের বাড়িতে গিয়েছিলাম। চম্পাদির বর বাথরুমে ছিল। ওইটুকু সময়ের মধ্যে চম্পাদি আমায় শুধু এইটুকু বলল যে বাতাসির নাকি বড় বিপদ।
কি বিপদ সেটা বললো না?
সেটা হয়তো বলার সুযোগ পায়নি, কিন্তু যাই হোক ব্যাপারটা বেশ সিরিয়াস। না হলে চম্পাদি কখনো বাতাসের বিপদের কথা বলতো না। মনি, আমায় এক্ষুনি রাজুর সঙ্গে চম্পাদির বাড়ি যেতে হবে।
কিন্তু বৌদি, বাবা মা তো পুজো দিয়ে এখনো ফেরেনি। হ্যাঁ, দাদা অবশ্য বাড়িতে নেই।
আহ, কিচ্ছু করার নেই মনি। তোদের দাদা যদি অফিস ট্রিপে নাও যায় তাহলেও আমাকে যেতেই হবে। আমার রান্না তো কিছুটা হয়ে গেছে, বাকিটা তুই একটু সামলে নিস প্লিজ।
সে ঠিক আছে, তুমি সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে, আসছি।
চম্পা বৌদি, ও চম্পা বৌদি,
বৌদি, ও বৌদি, তুমি এসেছো?
কি হয়েছে চম্পাদি?
আমার মেয়েটাকে তুমি বাঁচাও বৌদি, আমার মেয়েটাকে বাঁচাও।
কি হয়েছে চম্পাদি, এভাবে কাঁদছো কেন?
ও বৌদি,
ও বৌদি, কি হয়েছে বলো তো? এবার তো আমারও ভয় লাগছে।
সব বলছি, তুমি ভেতরে এসো বৌদি। আর রাজু, তুই বাইরে দাঁড়িয়ে পাহারা দে, বাতাসির বাবা এলে আমায় জানাবি।
ঠিক আছে।
বাতাসি, বাতাসি, কি হয়েছে বাতাসির? শরীর খারাপ নাকি? স্কুলে যায়নি কেন?
বাতাসির আর স্কুলে যাওয়া হবে না গো বৌদি, ওর বাবা ওর স্কুল ছাড়িয়ে দেবে বলেছে।
সে কি, কেন? ও তো পড়াশোনায় খুব ভালো, ওকে স্কুল ছাড়াবে কেন?
কারণ ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে।
বিয়ে? এসব তুমি কি বলছো চম্পাদি? বাতাসির বয়স কত? ওর তো বিয়ের বয়স হতে কয়েক বছর বাকি আছে।
হলে কি হবে, ওর বাবা বলেছে পরশুদিনই ওর বিয়ে, আর এই বিয়ে নাকি কেউ ঠেকাতে পারবে না।
কেঁদো না বাতাসি, সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
আমি পড়তে চাই, আমি বিয়ে করতে চাই না।
তোমায় বিয়ে করতে হবে না বাতাসি, আমি তোমায় কথা দিচ্ছি। এখন তুমি শান্ত হও, কেঁদো না। এবার আমায় সবটা খুলে বলো তো, বাতাসির বাবা তো ওর পড়াশোনায় আগে কখনো বাধা দেননি, তাহলে হঠাৎ এসব কেন?
তুমি ঠিকই বলেছ বৌদি, বাতাসির বাবা বারবারই ওকে স্কুলে পড়ানোর কথা বলেছে, কিন্তু যেদিন থেকে ওই পাশের বাড়ির মিলি চাকরি করার জন্য প্রায় পাচার হয়ে যাচ্ছিল, সেদিন থেকে ওর মন বদলে গেছে। বলে মেয়ে মানুষরা বেশি পড়াশুনো করলে মাথায় চড়ে বসে। আর তার মধ্যেই হঠাৎ একদিন
মা, খেতে দাও।
ও বাবা, এ আমাদের বাতাসি নাকি? বা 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 বা, তোর মতো বড় হয়ে গেছে রে।
হ্যাঁ গো হরেন্দা, যা তোর মা ভেতরে আছে, আগে গিয়ে দু কাপ চা নিয়ে আসতে বল।
ঠিক আছে।
তোর মেয়েটা খুব লক্ষ্মী হয়েছে রে খোকন।
বলছি হরেন্দা, তোমার তো ব্যবসার সূত্রে অনেক লোকের সঙ্গে চেনা জানা, আমার মেয়েটার জন্য একটা ছেলের দেখে দাও না, বিয়ে দেব।
সত্যি বলছিস? আমিও তো আমার ছেলেটার জন্য একটা মেয়ে খুঁজছি, তা আমার ছেলের সাথেই বিয়ে দে না।
এ তো খুব ভালো কথা গো। হ্যাঁ, কিন্তু তোমার ছেলের কি বিয়ের বয়স হয়েছে?
সে তো তোর মেয়েরও বিয়ের বয়স হয়নি।
ব্যাস এক কথাতেই বিয়ে ঠিক করে দিল।
আর তুমি কিচ্ছু বললে না?
বলেছি গো বৌদি, অনেক করে বলেছি, বলেছি এইভাবে মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট করে দিও না, কিন্তু কিছুতেই আমার কথা শুনল না।
আর কারো কথাই শুনবে না, আমার মেয়ের বিয়ে পরশুদিনই হবে।
কিন্তু এটা তো বিয়ের বয়স নয়, এটা ওর পড়াশোনা করার বয়স।
ওসব আপনাদের শহরের হিসেব, আমাদের গ্রামগঞ্জে এসব হিসেব চলে না ম্যাডাম। এখানে যে বয়সে ভালো পাত্র পাওয়া যায় সেটাই হলো বিয়ের বয়স।
এটা আপনি কি বলছেন? আমরা তো একটাই দেশে থাকি, এখানে শহরের হিসেব আর গ্রামের হিসেব আলাদা কি করে হয়? এটা একটা মেয়ের সারা জীবনের প্রশ্ন।
আর সেই মেয়েটাই তো আমার মেয়ে, তাই ওর ভালোটা আমি সবচেয়ে ভালো বুঝবো।
কিন্তু বাবা, আমি তো বিয়ে করতে চাই না।
চুপ! এ কদিন ধরে অনেক ঘ্যান ঘ্যান সহ্য করেছি, আর সহ্য করব না। আর ম্যাডাম, বুঝতেই তো পারেন আমরা গরিব মানুষ, একটা মেয়ের বিয়ে দেওয়া মানে অনেক জোগাড় যন্ত্র করতে হবে। আপনাদের মতো তো আর বাইরের লোককে টাকা দিয়ে কাজ করিয়ে নিতে পারবো না, সবই আমায় নিজের হাতে করতে হবে।
আপনি কিন্তু ভুল করছেন।
ভুল ঠিক যা হবে আমার মেয়ের হবে, আমি বুঝে নেব। আপনি এখন আসুন, পরশু বিয়ে আছে, আপনাদের সবাইকে নেমন্তন্ন রইল, এসে আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করে যাবেন। এবার কি হবে বৌদি, ওই বাচ্চা মেয়েটার বিয়ে হয়ে যাবে?
না না, সেটা হবে না, এই বিয়ে আটকাতেই হবে।
কিন্তু কি করে?
মেয়ের বাবাকে না পারি, যদি ছেলের বাবাকে বোঝাতে পারি।
কিন্তু হরেন মণ্ডলকে তো আজ পাওয়া যাবে না, ও ব্যবসার কাজে সপ্তাহের 5 দিন বাড়ির বাইরে থাকে, শুধু শনি রোববার বাড়িতে থাকে।
কালই তো শনিবার, ঠিক আছে, আজ তাহলে আমি বাড়িতে ফিরে যাচ্ছি, কাল সকালে আমি আবার আসব।
তা কাল সকালে যাবে কেন বাচ্চা? এই কটা ঘন্টার জন্য বাড়িতে ফেরার দরকারটাই বা কি ছিল?
আমি জানি মা, আজ আমার ফিরতে একটু দেরি হয়ে গেছে। আসলে সিচুয়েশনটা এমন ছিল, একটা বাচ্চা মেয়েকে ওইভাবে।
একটা বাচ্চা মেয়েকে কি বৌমা, একটা বাচ্চা মেয়েকে তার বাবা দেখে শুনে একটা সুপাত্রে দান করছে, কিন্তু তোমার তা সহ্য হচ্ছে না। হবেই বা কেন? সব কিছুতে বাগড়া দেওয়া। তুমি হয়তো জানো না, ওর থেকেও ছোট বয়সে আমার বিয়ে হয়েছিল।
আপনার সময়টা অন্য ছিল মা।
হ্যাঁ, অন্যরকম ছিল, তাই আমরা শ্বশুর শাশুড়িকে সম্মান করতে শিখেছি। বেশি পাকা বুদ্ধির মেয়েকে বৌমা বানালে শাশুড়িকে আমার মতোই মাঝরাত অবধি বৌমার বাড়ি ফেরার জন্য অপেক্ষা করতে হবে, আর তার সাথে কথায় কথায় লেকচার শোনার অভ্যাসও করতে হবে।
আমি কথা দিচ্ছি, রাতে আর দেরি করে ফিরব না, দেরি হলেও ফোন করে দেব।
থাক বাপু থাক, আমার কাছে মুচলেকা দিয়ে লাভ নেই। শুধু পারলে একটাই কথা মাথায় রেখো, বিয়েটা ভাঙতে হলে তা বিয়ের পিঁড়িতে ওঠার আগেই ভেঙো, মেয়েটা যেন লগ্ন ভ্রষ্টা না হয়।
হবে না মা, ভরসা রাখতে পারেন। নমস্কার, আমি মালিনী সেন। আমি একটু হরেনবাবুর সাথে তার ছেলের বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছি।
হ্যাঁ, কিন্তু ও তো এখনো ফেরেনি। কি হয়েছে?
কি হয়েছে মানে? এইটুকু বয়সে দুটো ছেলে মেয়ের বিয়ে দেওয়া হবে, আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো বলুন তো, ও তো আমাদের ভালোর জন্যই বিয়েটা ঠিক করেছে।
ঠিক নয়, ভুল, মস্ত বড় ভুল। আপনার ছেলেরও তো অল্প বয়স, তাকে পড়াশোনা না করিয়ে এখন বিয়ে দিচ্ছেন কেন?
এসব নিয়ে না আমি সত্যি আপনাকে কিছু বলতে পারবো না। আপনি পরে আসুন, যখন ওর বাবা থাকবে।
বেশ, আমি এখন চলি। চলো রাজু।
একটু একটু দাঁড়ান। আমি ছবি, আমি আমার বাবা মানে হরেন মণ্ডলের মেয়ে। আপনিই তো মালিনী বৌদি।
তুমি আমাকে চেনো?
আপনাকে চিনব না? আপনি আমাদের গ্রামের এত উপকার করেছেন, এবার এই উপকারটাও করে দিন, এই বিয়েটা ভেঙে দিন প্লিজ।
তুমি নিজে তোমার ভাইয়ের বিয়ে ভাঙতে চাইছো, কিন্তু কেন?
কারণ এরকম ছোটবেলায় বিয়ে করলে যে কি দুর্গতি হয় তা আমার থেকে ভালো আর কে জানে। আর তাই আমি চাই না যে আমার সাথে যা হয়েছে ওদের সাথেও তাই হোক।
মানে তুমিও?
হ্যাঁ, আমারও বিয়ে হয়ে গেছে। আর যখন বিয়েটা হয়েছিল, সত্যি বলতে তখন খুব আনন্দই হয়েছিল। মনে হয়েছিল স্কুলে যেতে হবে না, পড়াশোনা করতে হবে না। কিন্তু বিয়ের কদিন পরেই ঘোরটা কাটল।
এইগুলো কেচে দাও, আর একটুও নোংরা যেন না থাকে। নোংরা থাকলে কিন্তু আবার কাচাবো।
এতগুলো জামা কাপড়, মা আমি আর পারছি না। কখন থেকে তো শুধু কেচেই চলেছি।
যার বাপের বাড়ি থেকে সব পণ সামগ্রী দিতে পারে না, তাকে তো এটুকু কাজ করতেই হবে।
কিন্তু আমার বাবা তো বেশিরভাগ জিনিসই দিয়েছে মা, শুধু 10,000 টাকা ক্যাশ দিতে পারেননি। তাও সেটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেবেন বলেছেন।
যখন দেবে তখন না হয় মহারানীর মতো থেকো। এখন কথা না বাড়িয়ে চট করে কাপড় কটা কেচে ফেলো।
পারছি না মা, আমার শরীরটা গতকাল রাত থেকেই খারাপ, আজ সকাল থেকে জ্বর এসেছে।
তোমার বাবা তো ভালোই ঠকালো আমাদের। একেই তো পণের পুরো টাকা দেয়নি, তার উপর অসুস্থ মেয়েকে আমার ছেলের সাথে গচিয়ে দিয়েছে।
এসব আপনি কি বলছেন? আমার কিন্তু আর সহ্য হচ্ছে না।
আমারও আর তোমাকে সহ্য হচ্ছে না। বিনয়, বিনয়!
ডাকছো মা?
হ্যাঁ রে, তুই আজ এক্ষুনি ওকে ওর বাড়িতে রেখে আয়।
হ্যাঁ, কিন্তু কেন?
কেন আবার কি? আমি বলছি তাই রেখে আসবি।
আচ্ছা, কিন্তু আবার কবে আনতে হবে?
আর কোনোদিনও আনতে হবে না। এমন মুখরা অসুস্থ ছেলের বউ আমার চাই না।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় বাবা, ওকে রেখে এসো, আমি তোমায় ভালো বউ এনে দেব। হ্যাঁ।
তারপর থেকেই আমি এই বাড়িতে। আমার স্বামী একদিনের জন্যও আমার খোঁজ নেয়নি। মায়ের ভয়ে একটা কথাও মুখ ফুটে বলেনি। আজ যদি ওর বয়স একটু বেশি হতো, নিজে কাজকর্ম করত, তাহলে হয়তো মাকে আটকাতে পারত, আর আমার জীবনটাও এরকমও হতো না।
কেঁদো না ছবি, সব ঠিক হয়ে যাবে।
আমি জানি কিচ্ছু ঠিক হবে না। শুনেছি এর মধ্যেই নাকি ওর মা সম্বন্ধ দেখা শুরু করেছে।
একটা বিয়ে থাকতে কেউ আর একটা বিয়ে করতে পারে না ছবি। তুমি চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা নিশ্চয়ই করব।
দিদি, কি হয়েছে রে? এরা কে? এ তুই কাঁদছিস কেন?
দিদির ব্যাপারে খুব চিন্তা দেখছি। তা দিদি কি অবস্থায় রয়েছে সেটা খোঁজ নিয়েছো সজল?
কেন, ওর কি হয়েছে? এই দিদি, কি হয়েছে?
দিদির স্বামী যে আর একটা বিয়ের প্ল্যান করছে সেটা তুমি জানো?
ইয়ার কি নাকি, একটা বিয়ে থাকতে আরেকটা বিয়ে করতেই পারে না, এটা আইনে মানবেই না, জেলের ঘানি টানতে হবে।
ওসব আইনের কথা বলতে গেলে তো পরশুদিন তোমাকেও জেলের ঘানি টানতে হতে পারে।
মানে?
মানে একটা অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ে করার শাস্তিটা তো জানাই আছে। এবার তুমি যদি আজ পুলিশ নিয়ে ওদের বাড়ি যাও, তাহলে পরশুদিন ওরা তোমার বাড়িতে পুলিশ নিয়ে চড়াও হবে।
তাহলে কি আমরা কিচ্ছু করব না? এভাবে সব অন্যায় সহ্য করতে হবে?
না, একেবারেই না। আমরা প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদ করার আগে নিজেদের প্রতিবাদ করার যোগ্য করে তুলতে হবে। এই বাল্য বিবাহ প্রথা বন্ধ করতেই হবে।
কিন্তু বাবা তো খুব রেগে যাবে।
দেখেছ তো, তুমিও বিনয়ের মতোই ভয়ে গুটিয়ে যাচ্ছ। নিজে যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পাও তাহলে তাকে রক্ষা করবে কি করে? তাই আগে নিজেকে তৈরি করো, মেয়েটিকে পড়াশুনো শিখে তৈরি হতে দাও, যাতে প্রয়োজনে সেও চাকরি বাকরি করে তোমায় সাহায্য করতে পারে। নিজেদের বিচার বোধ আর ভালোবাসা দিয়ে একটা সংসার গড়ে তুলতে পারো।
কি রে ভাই, বুঝতে পারছিস কি কথাগুলো?
পারছি, কিন্তু।
কোনো কিন্তু না ভাই, এই অল্প বয়সে জোর করে বিয়ে দেওয়ার প্রথাটা আমাদের ভাঙতেই হবে, না হলে ঘরে ঘরে আমার মতো ছবিরা কষ্ট পেয়েই যাবে।
আমি বুঝতে পেরেছি দিদি, কিন্তু তোকে আমি এমনভাবে কষ্ট পেতে দেব না। বিনয়দাকে আমি কিছুতেই বিয়ে করতে দেব না।
তাহলে চলো আমার সাথে।
এই মেয়েটার ছবিটা দেখ, একে আরো সুন্দরী দেখতে।
না মা, আমার আর বিয়ে করার ইচ্ছে নেই।
বিয়ে করবি না তো কি ওই বদমাশ মেয়েটার দুঃখে পাগল সেজে ঘুরে বেড়াবি? তা হবে না, বিয়ে তোকে করতেই হবে।
মা, কেন জোর করছো?
ঠিক আছে, জোর করব না, কিন্তু এই বিয়ে না করলে তুই কিন্তু কোনোদিন আর আমার মুখ দেখতে পাবি না।
আর বিয়ে করলে আপনি আর আপনার ছেলের মুখ দেখতে পারবেন না, কারণ ততক্ষণে একটা বিয়ে থাকতে আর একটা বিয়ে করার অপরাধে আপনার ছেলে জেলের ঘানি টানা শুরু করে দেবে।
এই তুই কে? এসব উল্টো পাল্টা কথা বলছো কেন?
কোনটা উল্টোপাল্টা কথা? আপনার ছেলের যে আগেই একটা বউ আছে সেটা?
নাকি দুটো বিয়ে করলে যে জেলের ঘানি টানতে হয় সেটা? বিনয়দা, আমি ভাবিনি তুমি এটা করতে পারো।
আমি করতে চাইনি সজল, বিশ্বাস কর। আসলে মা এমনভাবে জোর করলো।
আমি মানছি আপনাদের ছোটবেলা থেকেই গুরুজনদের কথা শুনতে শেখানো হয়, কিন্তু এটা তো ভুলে গেলে চলবে না যে গুরুজনেরাও মানুষ, আর মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, আর কেউ ভুল করলে সেটা শুধরে দিতে হয়।
তুমি কে গা? বাড়ি বয়ে এসে আমার ভুল ধরতে এসেছো?
আমি মালিনী সেন, ধরে নিন ছবি আর সজলের মালিনী বৌদি। আর আমার দোষের মধ্যে একটা বড় দোষ হলো অন্যায় আমি সহ্য করতে পারি না। তাই খবরদার, ছেলের আবার বিয়ে দেওয়ার কথা স্বপ্নেও ভাববেন না।
যদি ভাবি তাহলে তুমি কি করবে?
মা, তুমি বুঝতে পারছো উনি কে? মালিনী সেন হলো সেই মহিলা যে আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্র উদ্ধার করেছিল, রাতারাতি রাস্তা ঠিক করার ব্যবস্থা করেছিল।
কি বলছিস রে বিনয়? তার মানে তো থানা পুলিশের হাতের মুঠোয়।
হ্যাঁ মা, আমাকে বাঁচাতে চাইলে তুমি আমার বিয়ের কথা ভুলে যাও।
ভুলে যাব? কিন্তু তাহলে?
শুধু ভুলে গেলেই হবে না মাসিমা, ছবিকে যোগ্য সম্মান দিয়ে এ বাড়িতে রাখতে হবে।
মজা নাকি? শোনো বাপু, তুমি যত বড় কেউ কেটা হও না কেন, আমি কাকে বাড়িতে রাখবো না রাখবো সেটা তুমি ঠিক করে দিতে পারবে না।
আমি ঠিক করতে না পারি, কিন্তু একটা কথা জেনে রাখবেন, এই বাড়িটার ওপর আপনার যা অধিকার, আপনার বৌমারও কিন্তু সেই অধিকার আছে। তাই ও নিজের অধিকারেই থাকবে। আর এর মধ্যে যদি আপনি ওর ওপরে অত্যাচার করেন, তাহলে কিন্তু আপনার ছেলের সাথে সাথে আপনার কোমরেও দড়ি পড়বে।
কি দজ্জাল মেয়ে মানুষ গো বাবা, নিজের ছেলের বউকে যেন একটু শাসনও করতে পারবো না।
অন্যায় করলে নিশ্চয়ই শাসন করবেন মাসিমা, কিন্তু ভুলে যাবেন না ও একটা ছোট মেয়ে। 18 বছর না হওয়া অবধি ওকে দিয়ে বাড়ির কাজ করাতে যাবেন না। আর বিনয়, কালই তুমি ওকে গ্রামের অবৈতনিক স্কুলে ভর্তি করে আসবে, ও পড়াশোনা করবে।
বাড়ির বউ এখন বাড়ির কাজকর্ম ছেড়ে পড়াশোনা করবে?
আর এর অন্যথা হলে কিন্তু আপনাদের জন্য সেটা ভালো হবে না। আর বিনয়, তোমায় বলছি, মানছি তোমার বয়সও খুব কম, কিন্তু বিয়েটা যখন হয়েই গেছে তখন দুজনকেই কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুস্থ সংসার গড়ে তুলতে হবে। কি পারবে না?
পারবো, নিশ্চয়ই পারবো।
দেখো, ব্যাকাটেরা যাতে না হয়, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা।
হরেন্দা, হরেন্দা, হরেন্দা!
কি ব্যাপার খোকন, কাল মেয়ের বিয়ে আর আজ তুমি আমার এখানে আড্ডা মারতে এলে নাকি?
না না, ঠাট্টার কথা নয়, যা বলছি ভালো করে মন দিয়ে শোনো। আমাদের গ্রামে একজন শহরের মহিলা এসে রাস্তা সারাইয়ের ব্যবস্থা করলো, স্বাস্থ্যকেন্দ্রটাকে চালু করলো, তাকে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না কেন, অমন মানুষের তুলনা হয় নাকি?
কিন্তু সেই মানুষটাই এবার আমাদের ছেলে মেয়ে দুটোর বিয়ে ভাঙতে আসছে।
আমাদের ছেলে মেয়েদের বিয়ে ভাঙবে, কিন্তু কেন?
কারণ ওদের বিয়ে করার বয়স হয়নি বলে, কারণ ওদের এটা পড়াশোনার সময় বলে, কারণ এটা ওদের সংসার করার সময় নয় বলে, কারণ এটা ওদের খেলাধুলো করার সময় বলে।
ম্যাডাম, আপনি হঠাৎ আমার বাড়িতে? মানে আমি ঠিক ইয়ে মানে।
আরে বাগড়া দিতে, বাগড়া দিতে আমি বলেছিলাম না, কাল আমায় শাসিয়ে গিয়েছিল, আমি পাত্তা দিইনি। কিন্তু আজ যখন খবর পেলেন উনি গ্রামে এসেছেন, তখনই বুঝেছি উনি এখানে বাগড়া দিতে আসছেন।
আরে দাঁড়াও দাঁড়াও খোকন, তুমি অল্পেতেই বড্ড ক্ষেপে ওঠো। উনি বাগড়া দিলেই যে আমরা বিয়েটা ভেঙে দেব তা তো নয়। আমরা বরকনের বাবা মা, আমরা রাজি, তখন বিয়ে আটকাবে না। সবচেয়ে বড় কথা, যখন বর কনে রাজি।
না, আমরা রাজি না।
না, আমরা রাজি না।
এ কি তোমরা?
বাতাসি, তুই এখানে কি করছিস? বলেছিলাম না বিয়ের আগে বাড়ির বাইরে পা রাখবি না।
আমি ওদের এখানে নিয়ে এসেছি
কিন্তু কেন নিয়ে এসেছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যাতে ওর কথাটা তোমার কান অবধি পৌঁছয়।
হরেন জেঠু, আমি বিয়ে করতে চাই না, আমি পড়াশোনা করতে চাই।
আহা আহা, কাঁদিস না মা, কাঁদিস না। খোকন, ওর যে বিয়ে করার ইচ্ছে নেই সেটা তো তুই আমায় বলিসনি।
ও ছোট বাচ্চা, ওর আবার মতামত। আমরা কি ওর খারাপ চাইবো? আর তোমার ছেলে তো রাজি ছিল কি, তাই তো সজল?
রাজি ছিলাম, কারণ তখন রাজি না থাকার কারণটা আমায় মালিনী বৌদির মতো করে কেউ বুঝিয়ে দেয়নি। কিন্তু আজ আর আমি এই বিয়েতে রাজি না।
কেন বাবা, আমার বাতাসিকে তোমার পছন্দ না?
বাতাসির কথা না কাকু, আমি নিজের পায়ে না দাঁড়িয়ে নিজের আর সংসারের দায়িত্ব নিতে পারার মতন যোগ্য না হয়ে আমি কিছুতেই বিয়ে করব না। আমার দিদিকে দেখে আমার খুব শিক্ষা হয়ে গেছে।
ছবি? কেন, আমার ছবি মায়ের কি হয়েছে? কোথায় ও?
ছবি ওর শ্বশুর বাড়িতে আছে হরেনবাবু। আপনি হয়তো জানেন না, ছবির শাশুড়ি ওর ওপরে পণের জন্য অকথ্য অত্যাচার করত। আর এদিকে মাকে না ঠেকাতে পেরে বিনয় ছবিকে এ বাড়িতে দিয়ে চলে যায়। ছবির শাশুড়ি তো বিনয়কে আবার বিয়েও দিতে যাচ্ছিল।
এসব তো আমি কিছুই জানি না, ছবি তো আমায় কিছুই বলেনি।
হরেনবাবু, ওরা এখনো অনেক ছোট, এসব সাংসারিক জটিলতা বোঝার বয়স ওদের হয়নি। নিজেকে বা নিজের পরিবারকে রক্ষা করার শক্তিও ওদের এখনো তৈরি হয়নি। তাই প্লিজ ওদের একটু সময় দিন। এটা ওদের জীবন, বিয়েটা কোনো পুতুল খেলা নয়।
আমি বুঝতে পেরেছি, আমি এভাবে ব্যাপারটা কখনো ভাবিনি। আর আমি এ কাজ করব না। আর কারোকে করতে দেখলে তাকেও বাধা দেবার চেষ্টা করব।
আর আপনি?
আমি মানে ইয়ে,
তুমি এখনো গোয়ার তুমি করে যাবে?
গোয়ার তুমি কি আমি সাধে করি? এই মেয়ে যদি চাকরির ফাঁদে পা না দিয়ে আবার কোনো ভুল পথে যায়?
কেন ভুল পথে যাবে খোকনবাবু? আপনারা বোঝাবেন, রাস্তায় বেরোলে গাড়ি চাপা পড়তে পারে, এই ভয়ে কি মানুষ রাস্তায় বেরোনো ছেড়ে দেয় খোকনবাবু?
বাবা, আমি সত্যি বলছি, পড়াশোনা বাদে আমি আর অন্য কোনো কিছুতে মন দেব না। তুমি শুধু আমায় এত তাড়াতাড়ি বিয়ে দিও না, প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর তোর বিয়ের কথা আমি বলবো না।
শুধু ওরই না খোকন, আমরা এবার থেকে গ্রামে কোনো বাচ্চা ছেলে মেয়েদের বিয়ে হতে দেব না।
রাজু।
হ্যাঁ বৌদি।
এটাই তাহলে তোমাদের নতুন প্রজেক্ট। আমি মোড়ল মশাইয়ের সাথে কথা বলে নেব, আর বাকি ছেলেরা অফিস থেকে ফিরলে তাদের নিয়ে মিটিং করবে। তোমরা গ্রামের সব অল্প বয়সী ছেলেমেয়েরা মিলে একটা দল তৈরি করবে।
আমিও থাকবো।
আমিও থাকবো।
বেশ, তোমাদের দল খোঁজ খবর রাখবে এলাকার কোথায় এমন বাচ্চাদের বিয়ে হচ্ছে বা বিয়েতে পণ লেনদেন হচ্ছে, আর আমায় রিপোর্ট করবে। বাকি ব্যবস্থা আমি করব। আর একটা ছেলে মেয়ের জীবনও আমি নষ্ট হতে দেব না।
মালিনী বৌদি
জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।